আচ্ছা, তোমরা যদি আমাকে কুফায় আসতে নাও দাও তাহলে আমাকে মদিনায় ফিরে যেতে দাও, অথবা তুরস্কের পাশে সীমান্তে যেতে দাও, আমি একা একা বসবাস করবো। তাও যদি না দাও তাহলে আমি সরাসরি সিরিয়ায় যাব, দিমাশকে সরাসরি আমি ইয়াজিদের সাথে সংলাপ করব, তার সাথে কথা বলবো, ফায়সালা তার সাথে হবে। ইবনে জিয়াদ বলছে না, আপনাকে যাওয়া যাবে না। গ্রেফতার করা হলো। আটই জিলহজ মদিনা থেকে হযরত হুসাইন রওনা দিয়েছিলেন, আর দশই মুহররম তিনি কারবালা প্রান্তরে বন্দী। এই সময়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রোজা ছিলেন, তিনি রোজাদার ছিলেন। একটা হাদিস এসেছে এরকম, যদিও সনদ দঈফ, তারগীবান বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারবালার আগের দিন মানে দশ তারিখের আগে হযরত হুসাইনকে স্বপ্নে দেখিয়ে বলছেন, হুসাইন, আমি তোমার জন্য শরবতের পেয়ালা নিয়ে অপেক্ষা করছি, তুমি আসো, আগামীকাল সন্ধ্যায় তোমার সাথে আমার ইফতার হবে আল্লাহর জান্নাতে। সুবহানাল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন রোজা। ইবনে জিয়াদের লোকজন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখান থেকে সরতে দিচ্ছেন না, বাধ্য হয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি ধারণ করলেন। তরবারি দিয়ে যখন ধারণ করা শুরু হলো, প্রাণপণে যুদ্ধ হলো। এই যুদ্ধের ময়দানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে জাইনুল আবিদিন ছাড়া অসংখ্য সাহাবী এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্যান্য ছেলে হযরত জাফর, হযরত মুহাম্মদ, এরকম অনেকেই ছিলেন, তারাও শাহাদত বরণ করলেন। শুধুমাত্র জাইনুল আবিদিন তিনিই ছিলেন। কেতাবের মধ্যে যে কথাটা পাওয়া যায়, তিনি ফুরাতের পানি তুলেছিলেন সেই বাচ্চার জন্য। আসলে বিষয়টা এমন নয়, আসলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে রোজা ছিলেন, ওই রোজার ইফতার করার জন্য ফোরাতের পানি এইভাবে তুলেছেন। ঠিক যখন পানি তুলেছেন ইফতার করবেন, আগের দিন স্বপ্নে দেখেছেন নানা তাকে পেয়ালা নিয়ে ডাকছে, ঠিক এই সময়ে পানি পান করবেন, পানিতে মুখ দিয়েছেন, ওদিক থেকে ইবনে জিয়াদের তীর এসে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষত বিক্ষত করে রক্তাক্ত করে দিল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়ে গেলেন। সেখানেই তার ওয়াফাত হলো, শাহাদাত হলো। পরবর্তীতে ইয়াজিদের কাছে তার মস্তক নিয়ে যাওয়া হয়েছে। একজন নাম হচ্ছে সীমার বিন জুল জাওশান, জাওশান, সে তার মস্তক কেটে নিয়ে গিয়েছিল ইয়াজিদের কাছে। ইয়াজিদ আর বেশি দিন পরবর্তীতে ক্ষমতায় থাকতে পারে নাই, মাত্র তিন বছর ছিল। তার মরণ হয়েছে যেইভাবে ইতিহাসের কিতাবে এসেছে যে হযরতে আল বিদায়া ওয়ান নিহায়ার লেখক তিনি তিনি বর্ণনা করেছেন যে ইয়াজিদ খুব বানর ভালোবাসত, বানর। তো ওই বানর সহ একদিন গিয়েছে বনে, তো বানর বানর হঠাৎ ছুটে গিয়েছে। বানরকে তালাশ করার জন্য সে তখন নিজে বিভিন্ন জায়গায় বানর খুঁজতে শুরু করেছে। তো বানর যখন খুঁজতে শুরু করেছে, ঘোড়ার পিঠে ছিল, ঘোড়ার পিঠে থেকে পড়েই ঘোড়ার গায়ের সাথে বাঁধা অবস্থায় মাটিতে পড়ে যাওয়ার কারণে তার মৃত্যু হয়েছে। আর যতক্ষণ পর্যন্ত ওই ঘোড়া বনের মধ্যে ছুটতেছিল ততক্ষণ পর্যন্ত ইয়াজিদের দেহটা ঘোড়ার পায়ের সাথে লেগে লেগে ছিন্ন ভিন্ন হয়েছিল। তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জালেমের শাসন করেছেন। আমার ভাইয়েরা, এই পুরো ঘটনার পিছনে একটা মাত্র কথা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আমাদের মহব্বত আছে না নাই? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি যদি মহব্বত থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমি যে নবুয়তের দায়িত্ব তোমাদের সামনে পালন করি, এর বিনিময়ে তোমাদের কাছে কিছুই চাই না, শুধু চাই আমার প্রতি, আমার পরিবারের প্রতি তোমার উম্মতদের ভালোবাসা। আহলে বায়াতের প্রতি যদি ঈমান না, ভালোবাসা না থাকে, মহাব্বত না থাকে, তাহলে ঈমান নিয়ে প্রশ্ন উঠবে। আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি, তার মানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই পথ দেখিয়েছেন খেলাফতের পথ, ওই পথটা মানতে হবে। যারা সত্যিকার অর্থে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী, যারা সত্যিকার অর্থে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক, যারা সত্যিকার অর্থে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, যারা সত্যিকার অর্থে ইয়াজিদের প্রবর্তিত রাজতন্ত্রের বিরোধিতা করে, যারা ইয়াজিদকে মানে না, এই সমস্ত আশিক নবীরা পৃথিবীতে যত ধরনের মতবাদ মতাদর্শ তৈরি হয়েছে, হোক সেটা রাজতন্ত্র, হোক সেটা গণতন্ত্র, হোক সেটা কমিউনিজম, হোক সেটা সোশ্যালিজম, হোক সেটা সমাজতন্ত্র, পৃথিবীর যত মতবাদ আছে, হুসাইনের অনুসারীরা, আলীর অনুসারীরা, বিশ্বনবীর আশিকিনরা এই কারবালার প্রান্তর থেকে শিক্ষা নেবে। গণতন্ত্র নয়, সমাজতন্ত্র নয়, কমিউনিজম নয়, ইসলামের জন্য, খেলাফতের জন্য মুসলমানরা জীবন বাজি রেখে হুসাইনের উত্তরসূরি হয়ে আল্লাহর জমিন, আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করবে। এটাই হুসাইনের শিক্ষা। রাজতন্ত্র মানবে না মুসলমান, কমিউনিজম মানবে না মুসলমান, সমাজতন্ত্র মানবে না মুসলমান, মানব রচিত কোনো মতবাদ পৃথিবীর কোন মুসলমান ইমাম হুসাইনের অনুসারীরা মানবে না। ইমাম হুসাইনের সত্যিকার আশেকরা জীবনের বিনিময়ে হলেও, রক্ত দিয়ে হলেও, ফোরাত যেভাবে রক্তাক্ত হয়েছে, পদ্মা মেঘনা যমুনা ওইভাবে রক্তাক্ত করে হলেও আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। পারবেন সবাই ইনশাআল্লাহ? আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন।